আসসালামু আলাইকুম। দূরেরও কাছের যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সব সময় ভিডিও শুরু করি সকাল থেকে, তবে আজকে একটু ডিফারেন্টভাবে ভিডিওটা শুরু করেছি। আজকে সন্ধ্যা থেকে মূলত ভিডিওটা শুরু করেছি, মানে আগের দিন সন্ধ্যা থেকে পরের দিন পর্যন্ত কি করছি না করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো রাতে আসলে কি রান্না করব এটা চিন্তা করে মনে হলো যে ডিপ ফ্রিজে চিকেনের একটা পিস ছিল, তো সেটাই নামিয়ে নেই। আর এই তো সিঙ্কে কিছু থালা বাসন ছিল, এগুলোও ধুতে হবে, কিন্তু পানি যে পরিমাণ ঠান্ডা আসলে হাতই দেওয়া যাচ্ছে না, খুব কষ্টকর, কিন্তু তবুও তো করতেই হবে, কিছু করার নেই। এখন কিন্তু প্রায় সন্ধ্যা সাতটার মতো বাজে, তার আগে কিন্তু এক প্রস্থ চায়ের সেশনটা শেষ হয়ে গিয়েছে। তো এখন যে ঝুড়িতে থালা বাসনগুলো ছিল সেগুলো জায়গা মতো রাখবার পালা। তবে আমার কাছে মনে হয় কি মাঝে মাঝে যে আমার বাসায় ভূত প্রেতের অবশ্যই তো আনাগোনা রয়েছে, তা না হলে আসলে এত থালা বাসন সারাদিন আমি কিভাবে ধুই আর এগুলো হয় কিভাবে, এটাই আমি বুঝে উঠতে পারি না মাঝে মাঝে। তো এই তো এক চুলায় বসিয়ে দিয়েছি ভাত, আর আরেকটা চুলায় মনে হলো যে আবারও একটু কাজ করব, তার আগে আমার কুরকুরে মুড়মুড়ে কিছু খেতে খুব ইচ্ছা করছিল। তো তখন মনে হলো যে স্বপ্ন থেকে আমি এই চিপসগুলো নিয়ে এসেছিলাম। তো এর আগে এই ধরনেরই চিপস আমি এনেছিলাম, সেটা এনেছিলাম লোকাল একটা জায়গা থেকে। তো সেই চিপসগুলো না ভালো ছিল না, খুব বেশি কুড়মুড়ে টাইপের ছিল না। তবে এবার যে এনেছি কেমন সেটা সেটা দেখার জন্যই মূলত চিপসগুলো ভেজে নিয়েছি। আর অনেক দ্রুত হয়ে যায় তো খুব ঝামেলাও করতে হয় না, এটা একটা চরম সুবিধা। তবে চিপসটা খাওয়ার আগে ভাবলাম যে এমন কিছু চুলায় বসিয়ে দিয়ে যাই যেটা আস্তে আস্তে হতে থাকবে, আমাকে দাঁড়িয়ে থাকতে হবে না। তো চিকেনের একটা ব্রেস্ট পিস ছিল, তো ভাবলাম যে ফাঁকিবাজি টাইপের একটা কিছু করে ফেলবো যেটা দিয়ে ভাত খেতে পারবো। মূলত সেইটারই প্রসেসিংটা করছি। শুনেছেন নিশ্চয়ই চিপসটা কি পরিমাণ কুড়মুড়ে ছিল, আমার এত ভালো লাগছিল খেতে। তো ভাবলাম যে রান্না যেহেতু চুলায় বসিয়ে দিয়েছি, এখন আরাম করে কুড়মুড়ে চিপসটা খাই। আর আমার একদম প্রিয় যে চ্যানেলটা, যেটা অবসর টাইমে দেখে আমি বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি, সেই চ্যানেলটা দেখি। আমার না ভীষণ ভালো লাগে এই চ্যানেলটা দেখতে। তার আরেকটা রিজন আছে, এটাতে কেউ কোনো কথা বলে না, জাস্ট নিজেদের কাজ করে যায় এবং এক একটা যে সিনারি আসে সেগুলো এত বেশি প্রাণবন্ত লাগে, কি পরিমাণ যে কালারফুল, এত ভালো লাগে কি বলবো। আমার না মাঝে মাঝে এমন হয় যে মনে হয় কোনো সাউন্ড ছাড়া কোনো কিছু জাস্ট টেলিভিশনে চলছে, আমি দেখে যাব। তো এরকম মাঝে মাঝে হয়, বিভিন্ন জিনিস না মুডের উপর ডিপেন্ড করে আর কি। তো যাই হোক, আমার চিপস খাওয়া শেষ করে আমি চলে এসেছি রান্নাঘরে। সাথে সাথে আমার ভাতিজিও এসেছে আমার সাথে রান্নাঘরে। এক চুলায় আমি চিকেনটাকে প্রসেস করে নিলাম, আরেক চুলায় ভাতিজি ডিম বসিয়ে দিল। ভাতিজি ভাতিজা দুজনই এসেছে। তো ভাতিজা তো এসে একদম চিটপটাং হয়ে সোফার মধ্যে সে মোবাইল দেখছে। সে প্রথম স্কুলে গিয়েছে, মূলত সে বলে স্কুল, কিন্তু তার ওইটা মাদ্রাসা। তো সেই বছর প্রথম ভর্তি হয়েছে, তার জীবনের প্রথম সে মাদ্রাসায় গিয়েছে। কি অনুভূতি এগুলো জিজ্ঞাসা করলাম, সে আমাকে এক বাক্যে বলে দিল যে সে ভীষণ রকমের ব্যস্ত, এখন সে কথা বলবে না। তো কি আর করার, আমি ভাই এত ব্যস্ত মানুষের সাথে তো আর জোর করে কথা বলতে পারি না, আমি বসে থাকা মানুষ, বেকার শেকার মানুষ, আমি কি আর করার। তো রান্নাঘরে আবার চলে এসেছি, তো ফাঁকিবাজি রান্নাটা করছি আর পাশাপাশি ভাতিজার মন মর্জিটা দেখছি।
জাওয়াদ বাবা, তুমি নাকি আজকে স্কুলে ভর্তি হইছো? তাই? তোমার পড়াশোনা করতে ইচ্ছা করে? ভালো লাগে?
আমার স্কুল বই আনছে,
বই আনছে? তুমি স্কুলে পড়বে?
আর ওইগুলো খাতা আনছে।
ওটা স্কুল নাকি মাদ্রাসা?
স্কুল।
হ্যাঁ,
স্কুল।
হুম,
আমার ভাই বোনও আছে।
ভাই বোনও আছে?
তো এই হচ্ছে অবস্থা, সে মাদ্রাসাকে স্কুল বলবে আর স্টুডেন্টদের বলবে ভাই বোন। তো যাই হোক, আর এদিকে আমার ভাতিজি কিন্তু মাশাআল্লাহ বেশ বড় হয়ে গিয়েছে, ক্লাস সেভেনে উঠেছে, সে এখন গণিত করছে। তো আমি বলছিলাম যে মা দেখি তো তোমার বইটা, এবছর প্রথমবার তোমার বইটাকে স্পর্শ করছি, তুমি তো বড় হয়ে যাচ্ছ। সে এখন বড় হয়ে বেশ লজ্জা লজ্জা পায় আর কি। তো এসেছি আবার চলে রান্নাঘরে। তো এই তো আমার ফাঁকিবাজি রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। চিকেনটা ব্রেস্ট পিস ছিল তো এগুলোকে আমি একদম ঝুরি ঝুরি করে ফেলেছি। তো ক্যাপসিকাম দিয়ে আর চিকেনটা যে মেরিনেট করে রেখেছিলাম সেই মশলাটা, barbecue sauce, chilli sauce, butter দিয়ে জাস্ট ডিমগুলোও অ্যাড করে দিয়েছি। হয়ে গিয়েছে আমার একদম ফাঁকিবাজি টাইপের রান্নাবান্না। যখন আমার তেমন কিছু আয়োজন করে করতে ইচ্ছা করে না, কিভাবে ফাঁকি দিব, কিন্তু খাবারটাও মোটামুটি ভালো হতে হবে, তখন আমি মূলত এই সমস্ত রান্নাগুলো করি, ইজিলি হয়ে যায়। আর চিকেন জিনিসটা বাসা সবার তো পছন্দই। আর ভাতিজি যেহেতু ছিল, সাথে ডালটা তো মাস্ট ছিল, করতেই হবে। ভাতিজি আবার সব ধরনের মাছ খেতে সে পারে না, কোনো মাছই খেতে পারে না, সব ধরনের খাবার খেতে পারে না, তো তার জন্য একটু পাশাপাশি ডালটা রাখতে হয়। এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে আর ওদিকে ডালটাও হয়ে গিয়েছে। তো আমরা রাতের খাবারটা সেরে নেব।
এই সিনারিওটা কিন্তু পরের দিন সকালের। তো পরের দিন সকাল সকাল তো আসলে ঘুম থেকে ওঠা হয়, কিন্তু সেটা ভিডিও আকারে শেয়ার করাটা শীতের দিনে একটু ডিফিকাল্ট। তো মোটামুটি দশটা নাগাদ আমি উঠে ফ্রেশ ট্রেশ হয়ে টুকটাক কাজ করে চা তৈরি করছি। আর এই তো চাটা হয়ে গিয়েছে। এখন চা আর সাথে আমার খুব ফেভারেট এই ফ্রুট কেকটা, এটা নিয়ে খাওয়া দাওয়া করব আর নিজের মতো করে একটু সময় কাটাবো। আর এই যে যে দেখছেন এখন যেই নায়কটাকে দেখা যাচ্ছে, এখন বর্তমানে তুর্কিশ যে সিরিজগুলো হচ্ছে, এই নায়কটা হচ্ছে আমার খুবই ফেভারেট আরাফতা। এই সিরিজটা আমি দেখছি, কি যে ভীষণ ভালো লাগে আমার, আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ভালো লাগার সিরিজ চলছে, সাথে ভালো লাগার কেক দিয়ে চা খাচ্ছি, মানে ট্রিপল ভালো লাগা যেটাকে বলে আর কি। আমার না এই কেকটা ভীষণ পছন্দ, শুধু শুধু আমি খেতে পারি না, আমাকে চা দিয়ে ভিজিয়ে খেতে হবে, বিষয়টা হচ্ছে এমন। তো চায়ের সাথে কেক এগুলো খেয়ে তারপর চলে এসেছি আবার রান্নাঘরে। এই যে সব কিছু নষ্ট করেছি, এগুলোকে তো এখন পরিষ্কার করতে হবে ঠান্ডা পানি দিয়ে, কিচ্ছু করার নেই। রাতের থালা বাসনগুলো জায়গা মতো রাখতে হবে, এখন আবার লেগে পড়তে হবে কাজে। যতই শীত থাকুক আর যাই থাকুক, নিজের ঘরের কাজ তো নিজেকে করতেই হবে, কিচ্ছু করার নেই। আমার না মাঝে মাঝে এরকম মনে হয় যে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে আমি না কোথাও একটা চলে যাই, মানে ভালো লাগে না এই সংসার জীবন। আবার কিছুক্ষণ পরে চিন্তা করি যে না না, এগুলো করা যাবে না, মাথা গরম করা যাবে না। তো আপনাদের কি এরকম হয় নাকি, আমাকে কমেন্ট করে জানাবেন তো। তো থালা বাসন ধোয়ার পর কিন্তু মাঝখানে আরও অনেক টুকিটাকি অনেক কাজ করেছি। তারপর চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। আর দুপুরে রান্না করছি হচ্ছে রুই মাছ দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে। তো মাছ কিছু রান্না করব আর কিছু ভেজে গরম ভাতের সাথে খাওয়ার জন্য রেখেছি। এই তো তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। আর এই যে এখন দেখছেন একদম সব কিছু পরিপাটি করে ধুয়ে টুয়ে, রান্নার পরে যেগুলো ময়লা হয়েছিল সব ধুয়ে একদম পারফেক্ট করে রেখেছি। তরকারিটাও হয়ে গিয়েছে। এখন কালকে রাতের যে ডাল ছিল সেটাকে একটু গরম করে নিব। আর এটা কিন্তু গরম করলেই মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। আর খাওয়া দাওয়াটা রান্নাটা কমপ্লিট হলে করে নেব। শীতের দিনে বিশেষ করে রান্না শেষ হওয়ার পরেই বাসায় আমরা যারা থাকি দুপুরে একসাথে খাবারটা খেয়ে নেই, কারণ হয়ে যায় হচ্ছে ভাত ঠান্ডা, সব কিছু ঠান্ডা, আবার গরম করা ঝামেলা। শীতের দিনে এই হটপটটা আমাকে চরম রকমের সাপোর্ট দেয়। এই হটপটটা মূলত আমার মা আমাকে দিয়েছে। তো এই হটপটে ভাত রেখে দিলে দেখা যায় অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, ভাতের টেনশনটা কম থাকে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ।